এটা একদম ডিফারেন্ট কালার।
এই যে দেখো চিলের মতন দেখা যায়।
ইন the কালারটা দেখেন, হ্যাঁ অন্যরকম। Hello everyone, good morning, welcome back to my new blog. আমাদের বাড়ির সামনে কি এটা
মেশিন
মেশিন ধান কাটানো
ধান কাটার মেশিন এনে রাত্রে রেখে গেছে। তোরা দুজন সকালে উঠে এনো। হ্যাঁ,
না হে আইছে ওরে কয় মেশিন যায় কয় একটু দেখতে আইবে কি তাই।
এনে তো মেশিন রেখে গেছে জানোস?
হ্যাঁ জানো
তুই জানোস না?
বন্ধ দিয়ে হয়ে যায়। কি শক্তিশালী আমার।
শক্তিশালী, তোর থেকে বেশি শক্তিশালী।
হ্যাঁ না না
এই যে লয় চালাইলে করে
লোয়ার লোয়ার
লয় দেখে দিতেছে তুই যাইবে যা করে দিচ্ছে
বৃত্ত দেন কি তা এমন এমন দেখা যায় এমন না
আজকে মাছ ধরছিস না? খেরে প্রতিদিন সকালে উঠতে টাইগার খালি বসি ভাই, খেলে বসি হইলে হইব, ফোন লাগতো না।
খায়াটা পরে করে না আগে বসি ভাই বড় হল
হন তো স্কুল বন্ধ, ঠিক আছে। আর আজকে খোলা,
আজকে খোলা, আজকে প্রথম দিন জান লাগে না, এখন তোর বই দিত না, যেদিন বই দিব এদিন দিবি।
খোলা খোলা এক তারিখ না?
এক তারিখ সন্ধ্যা আজকে কি জানুয়ারির এক তারিখ?
রেজাল্ট দিছে না বড়, জানুয়ারি এক তারিখ দেরি আছে আর দুই দিন তিন দিন। হাই হাই উঠিস না, উঠিস না,
এটা উঠে দিলে তো নাহলে হয়তো লাহান
যাইন থেকে যান সবাই আয়।
মেশিনে দেখলাম
ওই যে দেখ লেখা আছে যে বিপদ।
গেছিলাম একটু কলমাকান্দা, তো আইসাই জুমন আর পিয়াসের সাথে দেখা, সাইকেল চালাতে চাই তারা, কই যাস তোরা?
বাবু বাড়ি
আমার লয়ে যা,
সামনে দেবো।
আমি চালাই, জুমন সামনে বল, আমরা তিনজনে যাই আমি সাইকেল দিয়ে। সামনে কি ট্রাফিক পুলিশ আছে নাকি?
না
ট্রাফিক পুলিশ, হ্যাঁ ওঠ ওঠ জুমন ওঠ ওঠ।
আমি
আরে ড্রাইভার কঠিন, সমস্যা না। হেন দে আমরা, হেন দে না, হেন দে থেকে বল লাগবে। ড্রাইভার কঠিন, ড্রাইভার গাঙ্গের তলাত,
বিদেশি বাংলাদেশ এই যে
গাঙ্গের তলাত না হলে হয়েছে।
সাইকেলে বাড়াবার।
মোবাইল রাখছিস, মোবাইল রাখিস না আবার। সামনে যা, আমরা এবারে যেতে, হ্যাঁ সামনে যাওয়ার উপরে বা। হ্যাঁ এই যে একটা নৌকা আছে, দেখা নৌকা,
এই যে
নৌকা ডুবাই রাখছে, এটা হিসলি মাছ পাওয়া যাবে।
হুম
নদী তো শুকায় যাইতেছে, নদীর পানিটা দেখছো
ডল ডলে
সবুজ। হুম হুম সামনের দিকে হুম হুম হুম। পিয়াস গেলে কিন্তু দেখি একটু ঠেলা গেছিলাম।
তাই ট্যাঙ্ক তুলে আমি ট্যাঙ্ক তুলে
হুম, ট্যাঙ্ক তুলে যাইব না তো মোবাইলে যেতে পারছ না ঠিক, একটা উড়া দুড়া চালানি দিবি।
ওরে গাঙ্গে নামাতে
চালাম কি গাও আমিও চালাই দিলাম।
দে ঠিক আছে, আমরা খুব চালাইছি, তো রিস্ক লিয়ে লাভ নাই, তিনজনে গাঙ্গের নিচে যাই পারবা শীতের দিন।
দুঃখ হইলে।
তো আমরা তিনজনে আসলাম নদীর পাড়ে এক সাইকেল দিয়ে।
তেল নাই নাকি?
নদীর পাড়ের দৃশ্যটা দেখেন। এই বছর সরিষা ফুল কম না চাষ করছে, গত
নাই, ভালোই
দর্শক বন্ধুরা
বছর তো এই যে এই জায়গাটা সরিষা ফুলে ভরা আছে,
নজর লাগাই দেখি দেখি জুতা হাসুন লাগাইছে।
ফালছি।
নজরের লিগে জুতার আছে, এইখানটা হক খালি রাখছে, ধান লাগাইব। ঠিক আছে। দর্শক বন্ধুরা, কনিকা এটা কি করলো, বক পাখি ধরে নিয়ে আসছে। তবে এটা ভিন্ন জাতের বক পাখি, লাল বকপাখি। এটা মানে এত বেশি দেখা যায় না আমাদের অঞ্চলে এই বক পাখিটা। কোন তো ধরছস হ্যাঁ তো মানে
হ্যাঁ তো ওই তো ওই যে মোদিরা কলা গাছটি।
কলা গাছ এনে তো ফাঁকাটা আছে শুধু জুমন আর ইয়ে টাইগার ফললো বেড়া, এর মধ্যে মাছ খাইতেছি।
হ্যাঁ
তো দর্শক খেরে
আরে মনে আছে না, এটা এনো বেল লাগিয়ে আছেন যে ওরা ধরে আনে জুঙ্গির মধ্যে ধরে দিছিল।
বেল লাগিয়ে আছি, তাহলে তো ভালো কাজ করছে।
হ্যাঁ
ঠুকুর দে নাকি
দেয় না,
কি করবি এটা তাইলে দি।
ছাইরা দেন
হ্যাঁ ঠিক আছে। এই ধরনের বক পাখি খুব কম আমাদের অঞ্চলে, মানে দেখাই যায় না। লাল বকপাখি। স্যার বকুর সাথে একটু দেখা করানোর দরকার আছে, বকু কই আছে?
হি হি হি
হেই দেখেন অ্যাকশন অ্যাকশন, বকুর সামনে হইলে একটা দিব ফিট না।
খাওয়ার কত
তো এই জুমন দেখছে,
না, হ্যাঁ খালি কইছি, হ্যাঁ বিশ্বাস করে না।
এটা একদম ডিফারেন্ট কালার।
এই যে দেখো চিলের মতন দেখা যায়
ইন the কালারটা দেখছেন? হ্যাঁ অন্যরকম। এই বক পাখি এই যে লাল তো আরো ছোট অনেক। আরে এই পেতা হইতেছে না খাদা পাতলা। সাইরা দিই আমি, আমি সাইরা দিই নাকি?
বাচ্চার মতন। তাই তো
আমার হাত থেকে তাকে মুক্ত করে দিব। কোন কি এটাকে উদ্ধার করছে। বেল লাগিয়ে হলে কেমন আমি বুঝলাম না। হ্যাঁ হাসায় কি এর মধ্যে বেল লাগছি?
সেই এনে বেল লাগিয়ে আসি খেলা জানে, এই যে এটা দড়ি বড়ি
দিলাম সাইডে,
দাও।
হে এই জায়গা নিয়ে দে, এনে দিলে ওই
এখান থেকে খোলা মাঠে যা, খোলা মাঠে।
খোলা মাঠে।
তো দর্শক বন্ধুরা, এটাকে এখন আমরা মুক্ত করে দিব খোলা আকাশে। এটা কি আমার দেহানি লিখে রাখছিলি?
হ হ
দেহানি লিখে রাখছিলি, ঠিক আছে। তোকে এখন আমরা ছেড়ে দিব। নে তুই স্যার, তুই স্যার।
আমি সারি।
আচ্ছা এনে নিস্তারি দিকে রে। হেই চিনু, চিনু হুদাই দৌড়ে আইছে, অন্ত কিছু করে না। চিনু একটা দৌড়ে এনে দিব, সাইডে দিলি।
এ চোখটার মধ্যে কোথা দিব?
চিনু রে ঢুকুর দিব, যা যা। এটা সরা, এটা সরা, দৌড়ানি। তো তারে মুক্ত করে দিলাম, দিলাম, দিলাম কনিকা, দিলাম, দিলাম।
দেও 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 দেও।
যায় না তো,
যায় না, যাই যায় না। এ
এটা কুদার তো
এই যে গেছে, গেছে, গেছে গা। ওহো, উঠতে পারে না এটা রে, এটা বাচ্চা, বাচ্চা, এটা বাচ্চা।
হ্যাঁ, এটা লেগে তো এই যে এই যে এমনি জারে জুড়ে গেলে লেগে ধরে লইয়া
ধর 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 ধর। এটা তো সাইডে দিলাম, যায় না।
অসুস্থ।
দেখি কোনো জায়গায় আটকা পড়ছে নাকি? তাহলে রাখ রাখ রাখ, ধর। এখন আর কি করার, এটা কাঁচাতে রাখি, তারপরে দেখি মাছ টাছ খাওয়ায় সুস্থ করা যায় কিনা নাকি।
হুম হ্যাঁ, কোন সময়তে হয়
মাছ মাছ আইনা দে, মাছ আইনা দে, মাছ খাওয়া রে, কয়েকটা মাছ এনে বাইন্দে দি গাছ।
একটু পরে মারা লাগবো, মানতাম না। না বাইন্দে
আরে রে কেডাটা জুমনটা এখন একটা জিনিস দেখাইম তো, এই এটাই প্রয়োজন।
কি
এই জিনিসটার কাছে যাইতে গেলে তোমার সেফটির জন্য আসো দেখে দাও। এই যে দেখো
এটা কি কেন আনছে?
কনিকা,
করতে
হ্যাঁ এটা ও সুস্থ উইটা যাইতে পারে না, মানে আইনা রাখিয়ে গেছে গা, মাছটা খাইলো না, হইলো এটা কোনো।
করতে
হ্যাঁ মাছ আনো লাগবে এটা লিখে,
এটা ফালন দিত না, কিন্তু বালা করে তো সারনটা ঠিক।
মাছ খাওয়াইলে কালকে সুস্থ হয়ে যাবো যাইবো গা। ছাড়ছিলাম তো যাইতে পারে না। কিরে কি খবর, খেলা শুরু করে দিছস ব্যাডমিন্টন?
সেই ভালো। হ্যাঁ
আজকে ঠান্ডা কেমন?
সেই
সেই
আজ ঠান্ডা সেই, আজকে তো রোদ্রের কোনো দেখা নাই,
সূর্য মামা দেখা দিত না আজকে।
এই শিবতে বাবটা এমনি রইছে।
তো এমনি তো ঠান্ডা লাগবো, লড়ন যাইতেছে, ঠান্ডা লাগে রে।
শোন একটা কথা কই,
আর এটা গেড়া, ওই ওই যে ঠান্ডা মধ্যে এটা গেড়া
আর হইছে
দাদু
আয়রন ম্যান
আয়রন ম্যান।
হুম
ধান কাটে।
শোন একটা কথা কই, আমরা কালকে রেজাল্ট দিব।
হুম কইলা আগামীকাল তিরিশ তারিখ, তিরিশ তারিখ তাদের রেজাল্ট।
হ্যাঁ তিরিশ তারিখ,
হুম
শুনে আমি গ্যারেন্টি দেখো তার আমার রেজাল্ট আইব চাই।
সাইড কয় কি?
হ্যাঁ
মানে রুল স্যার।
আর তোর কত হইব?
আমরা না বুঝতে পারতাছি না।
ওই ফার্স্ট হইব আর রুল চার হয়ে দেব। তোর
হ্যাঁ আমি সেকেন্ড বর্তমানে আছি।
সেকেন্ড আছে, চার হইতে করে হই, চার হইতে করে।
আমি জানি, কারণ আমার সামনে যে তিন যার না চার যার রুল একর কেচা লাগছে।
হ্যাঁ সাই লেখলে হইব, সঠিক মন লাগতো না। আচ্ছা যেটাই হোক, হ্যাঁ ভবিষ্যৎবাণী করে দিয়েছে। তো দেখা যাক আগামীকালকে কি হয়।
আমার রুল তো একটু দুই আসি না, দুই যদি পিছাই রে আমি আর তোমার বাদ ক্যামেরার সামনে আইতাম না।
আমি ওয়াইতাম না,
মানুষ সব শেষ।
আর এটা সমস্যা নাই, রেজাল্ট একটা হইলে হইছে।
না পড়ার উচিত পড়ো রেজাল্ট যাই
ঠিক আছে। হুম হুম তবে তবে ভালো কিছু লেখে রাখলে তো, মানে যদি লেখে ভালো কিছু লেখে রাখোস তাহলে তো নাম্বার পাইবেই।
পাঁচটা করতাছো।
হ্যাঁ ফার্স্ট সেকেন্ড একটা তো কিছু হইবেই। হ্যাঁ
পুরস্কার না আনো নি লাগবো নালে।
তা আমরা অপেক্ষায় আছি আগামীকালকে কি হয় দেখার জন্য। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আজকে গেলাম, তোমরা ব্যাটার শেষ লাগবে।
ও আচ্ছা আচ্ছা, আই হয় কনিকা দেখা যায়।
আমি না
আচ্ছা আচ্ছা একটা খবর, গতকালকে হ্যাঁ একটা বক পাখি ধরছে জানোস, লাল বক পাখি ধরছে বলতে উদ্ধার করে আনছে আর কি, বেল লাগি হয়ে আছেন অসুস্থ। তো বক পাখির খবর নিছস কি জানোস?
দেখছি আমি
মারা গেছে। দেখ দেখছস দেখছ না, এত খবরই লইছে না, খালি রাখিয়া তো গেছিস গা।
বকপাখি এটা না মারছে
মারছে না, হ্যাঁ উদ্ধার করছে।
হ্যাঁ নিয়ে উদ্ধার করছে।
এটা অসুস্থ আছেন আর কি,
একটা বুড়া মানুষের কথা কই কালকে ডাইয়া লাগে বলছে,
এটা অসুস্থ আছেন এই কারণে মারা গেছে।
কালকে অতিরিক্ত ডাইয়া আছি।
তোরা ব্যাট আমি মানতাম না।
একটা কোদাল লাই সৃষ্টি, এটা ই করে দিই, মাটির নিচে চাপা দিয়ে তুই
এটা তো আরেকটা নাই, তুই গেলে
দে আমার কাছে দে।
আমরা একটু গেলে লই
শেষ শেষ।
হাই দে কেরা উঠ না উঠ নাই দে।
তোমাদের আউট হয়ে গেছে, আউট মাউট নাই গেছে সর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রে মেসি বন্ধ শুরু করতাছি,
দেখ শুরু করতেছে, ব্যাটাস তো ব্যাটাসে।
আউট
আবু এইটা
বাড়ি তুলনের কাম আছেন।
হাইয়ে তুলে দিলাম।
তুই গে তুই চাদর ডাকাই দেখি ঠান্ডা লাগে।
দেখ সুর সুর ফুলা নেই, দেখ কেমনে কাম করে।
শিবন্দা শেষ
শেষ।
ভাই, শিবন তুমি অন্য উদ্গা।
তো দর্শক বন্ধুরা, এই যে বক পাখিটা মারা গেছে, এটা অসুস্থ ছিল যার কারণে মারা গেছে। ভাবছিলাম যে এটা মানে সুস্থ করতে পারলাম, কিন্তু পারলাম না। কি আর করার, যাই হোক এটার আয়ু এই পর্যন্তই আছি।
ব্যর্থ হয়ে গেছি।
হ্যাঁ, তুই কর, মাটি চাপা দে।
দেখ কোদালটা আমার,
হ্যাঁ হ্যাঁ, একটু
এটা তো যাও ইনতা, আমি একলা একলা
তুই ধর, আমি
এক লাখ লাখ করতে পারবো সর, একটু মাটি তুলতে হইব, একটা কূপ দে, দুইটা কূপ দিতে হইব।
হুম জি।
আই
কি কি আছে?
হচ্ছে
এটা
মানিরা যা আছে হচ্ছে না দেখি।
ডাড়া লাগিয়েছে মহিলা কইরা, মাটি চাপা দিয়ে দে, উপরে দিতে হয়। হুম হুম, হবে হবে।
ওই তো না।
জুয়ান কই আসলে তুই? তোর তো দেখলাম না। হ্যাঁ,
আমি গেছিলাম বেড়াইতে।
ধান বাই করছিস করে? আজকে কি দিন, আজকে রোদ্রের কোনো দেখাই পাইলাম না। হ্যাঁ, রৌদ্র কি হারিয়ে গেছে? সূর্য
হুম
আজকে কি ঠান্ডা, ঠান্ডায় কাঁপায় আছে। তো জুমন আর আমি এখন যেতেছি নদীর পাড়ে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেত থেকে কি আনবাম?
হুম
সরিষা ফুল। সরিষা ফুল রে আমাদের আরেকটা আঞ্চলিক ভাষায় কি কয় রে জুমন?
হুম
কি ফুল কয়?
সর্ষে ফুল।
আরেকটা কয়
আর একটা কি?
ফরু ফুল। ফরু ফরু ফুলের বড়া বানানো হবে রাতের খাবারে।
সরু ফুল।
খন্তা ঢিস তো না,
এটা কি পাখি?
দেখছি না তো। চিনু কই যায়?
চিনি শর্টকাট মারবো নাকি?
চিনু যা। প্রান্ত আছে গা, আছে না গেছে গা?
ঠিক আছে।
গেছে গা কবে? আজকে?
হুম
কোন সময়?
একটা দুপুর টাইমে আমি তো বাড়িতে আসলাম না।
সরিষা ফুল শেষ।
সর্ষে ফুল শেষ। ওই
জুমনরা সরিষা ক্ষেত কিন্তু ফুল নাই, এদিক থেকে তোলা যাইব কিন্তু ওই যে ওই ক্ষেতে আছে ফুল। কি এটা ভালো? হ্যাঁ,
একটু কাছে নাকি কেটে গেলে ভালোই তো আছে, কিন্তু মজ্জা গেছে কয়েকটা।
তো আমরা সরিষা ফুল তুলি, তারপরে আপনাদেরকে দেখাই। তো এই ক্ষেতে সরিষা ফুল ভালো না, পোকা। তো এখন আমরা আলু পাতা তুলতেছি, আলু পাতা দিয়ে বড়া খাইলে মজাই লাগে। পেঁয়াজ লাগাইছে দাদু জুমন, এবার পেঁয়াজ লাগাইছিস না?
না, সে লাগে হুদে লাভ নাই তো।
কে
ওখান মনে লাগাইছে হলো দামের কারণে, পরে দেখবো আর দামই নেই।
গত বছর পেঁয়াজ লাগাই লসটা খাইলি না, দাম কমে যায়। জুমন কইছেন পেঁয়াজ বেচছি আর ফুন্ডার কিনবো, দাম কমে গেছেন। মূলা। তো আমরা কিছু সরিষা ফুল তুলছি এবং কিছু আলু পাতা তুলছি। আলু পাতা আর সরিষা ফুল দিয়ে বড় হবে। জুমন তুলতেছে মূলা। মূলা দিয়ে কি হইব জুমন?
মূলাতে বড় হবো,
মূলা দিয়ে বড়া হয়, মূলা বাজি করে দেবো, অথবা সরিষা ফুলের সরিষা ফুলের বড়ার সাথে খাওয়ান যাইব।
বাজবো করে যাইব, বড়
মূলাটি তো বড় বড়।
বড় বড় কিভাবে বুঝি জানো, যে উপরে তো বাইশা রয়েছে, এটি টান দিলি বড় বড় দিয়ে।
ঠিক আছে ঠিক আছে। তো এখন আমরা চলে যেতেছি বাড়িতে। বন্ধের ধান কাটা সব শেষ
হুম,
না বাকি রয়েছে এখনো?
বাকি নাই।
এই চিনুর দূর।